বর্ষার মিষ্টি গন্ধে ভরে উঠেছে গ্রাম চন্দনপুর। আকাশ জুড়ে ঘন মেঘ, নদীর জলে টুপটাপ বৃষ্টির ছোঁয়া। এমন এক ভোরে শুরু হল গ্রামের মানুষের ইলিশ ধরা উৎসব। আনন্দ, কোলাহল আর রূপালী ঝলকের এক সুন্দর দিন। তুমি আবার এমন ভিজে ভিজে ঘরে এলে কেন গো? সকাল থেকেই তো আকাশ ভারী ছিল। আমি বলেছিলাম না আজ যেও না নদীতে? এই বৃষ্টিতে ঢেউ উঠছে, কাদা ছলছল করছে, আমার বুকটা ধকধক করছিল সারাক্ষণ। যদি কিছু হয় তোমার?
আরে বোকা মেয়ে, ভয় কিসের? আমি তো জলে বড় হয়েছি। আজ নদীটা এমন রূপালী হয়ে উঠেছিল যে মনে হচ্ছিল ইলিশগুলো ডাকছে আমাদের। ভাবলাম এই সুযোগ মিস করলে সারাটা মৌসুম আফসোস থেকে যাবে।
তুমি শুধু নদীর কথা ভাবো, কিন্তু আমি তো সারা দিন জানলার পাশে বসে তোমার জন্য প্রার্থনা করি। ঢেউয়ের শব্দ শুনলেই মনে হয় বুঝি তোমার নৌকাটা উল্টে গেল। জানো, তোমার না থাকলে এই ঘরটাও একদম ফাঁকা লাগে।
এই যে এমন করে ভাবিস, তাই তো বেঁচে থাকার ইচ্ছা জাগে রে। তুই ছাড়া আমি কার জন্য এমন ভিজে জাল ফেলতে যাব বল? মাছের ঝুড়ি ভরে যাক না যাক, ঘরে ফিরে তোকে দেখলেই মনে হয় সব পরিশ্রম সার্থক।
তুমি এমন কথা বললে আমার চোখে জল এসে যায়। সারাটা দিন ভিজে থাকো, না খেয়ে কাজ করো, শুধু সংসারের চিন্তা। আমি তো চেয়েছিলাম তুমি একটু বিশ্রাম নাও, গরম চা খাও, তারপর গল্প করো আমার সাথে।
হাসছিস কেন? এই চাটাও তোর হাতে তৈরি বলে এত মিষ্টি লাগে। নদীর জলে যত কষ্টই হোক, এই উঠোনে ফিরে তোর মুখটা দেখলেই সব কষ্ট মিলিয়ে যায়। তুই বুঝবি না, এই হাসিটাই আমার শক্তি।
তুমি আজ নিজেকে আয়নায় দেখো তো, চুলে বৃষ্টির জল, কাঁধে কাদা, হাতে জাল। তবু জানো, আমি তোকে আজ সবচেয়ে সুন্দর লাগছে। তোমার এই পরিশ্রমের ঘ্রাণেই আমাদের সংসার টিকে আছে।
আজ নদীতে জাল ফেলতেই মনে হল নদীটা যেন আশীর্বাদ দিচ্ছে। জাল ভরে উঠল ইলিশে, রূপালী মাছগুলো ঝিলিক দিচ্ছিল। মনে হচ্ছিল বৃষ্টির ফোঁটা গায়ে মেখে তারা নাচছে। ভাবলাম শাহিদার মুখে হাসি ফুটবে আজ রাতে।
তাহলে আজ আর দেরি নয়, উঠোনে আগুন ধরাও, আমি ইলিশগুলো পরিষ্কার করছি। ছেলে মেয়েদের ডাকব, সবাই মিলে বৃষ্টির শব্দে বসে খেয়ে নেব গরম ভাজা ইলিশ। আজকের রাতটা হোক শুধু আমাদের।
তুই যদি পাশে থাকিস, এই বৃষ্টি যতই ঝরুক তাতে কষ্ট নেই। এই জীবন, এই ঘর, এই মাটির গন্ধ, সবকিছুই তোকে ঘিরেই। তুই হাসলে মনে হয় বৃষ্টি থেমে সূর্য উঠেছে আমার মন জুড়ে।
মা, তুমি আবার এই বৃষ্টিতে মাছ আনতে বের হয়েছ? সকাল থেকে আকাশ কেমন ভারী হয়ে আছে, গর্জন শুনছ না? সবাই ঘরে ঢুকেছে, আর তুমি বলছো নদীর পাড়ে যাবি। যদি ঠান্ডা লাগে বা হঠাৎ ঢেউ উঠে যায়, তখন আমি কি করব বলো?
রে পাগলি মেয়ে, এই বৃষ্টি আমাদের শত্রু না, বরং বন্ধু। ইলিশের মৌসুমে নদীর জল না বাড়লে মাছ ধরা হয় নাকি? তুই বুঝিস না? আজ যদি আমি না যাই, তাহলে কাল বাজারে খালি ঝুড়ি মেয়ে বসে থাকতে হবে। সংসারটা চলে মেঘের সঙ্গে পাল্লা দিয়ে, কে কাকে হারাবে সেটাই দেখা। কিন্তু মা, তোমার হাতের দিকে একবার তাকাও তো। কাঁটা দাগ, পুরনো ঘা এখনো শুকোয়নি। তবু তুমি বলো চলো নদীতে। আমি কষ্ট পাই জানো। ইচ্ছে করে তোমাকে ঘরের ভেতর বসিয়ে রাখি, গরম ভাত, ধোঁয়া ওঠা চা খাওয়াই, কিন্তু তুমি তো থামতেই জানো না। রে, কাজ থামালে পেট থামে না। আমার হাতের দাগগুলোই আমার সোনার গয়না। এই দাগের ভিতরেই তো তোর হাসিটা লুকিয়ে আছে। আমি ভিজে গেলেও ভয় পাই না, কারণ জানি ঘরে ফিরে তোর মুখটা দেখলেই সব কষ্ট ধুয়ে যায়। তুই থাকলেই আমার জীবনটা বেঁচে থাকে রে মেয়ে। মা, আমি আজ তোমার সঙ্গে যাব। আমি জাল টানব, মাছ তুলব, দেখি কেমন লাগে তোমার জগৎটা। তুমি তো সবসময় বলো নদী মানুষকে দয়া করে আবার পরীক্ষা নেয়। আজ আমি নিজে সেই পরীক্ষাটা দিতে চাই। তুই যদি আমার সঙ্গে যাস, তাহলে বুঝবি নদী শুধু মাছ দেয় না, মনও কেটে নেয়। এই ঢেউয়ের মাঝে আমি আমার বাবাকে হারিয়েছি রে। তবু আমি এখনও যাই, কারণ জানি নদী রাগ করে না, নদী শুধু পরীক্ষা নেয়। যদি মন সৎ থাকে, সে আবার মাছ দিয়ে আশীর্বাদ করে দেয়। তোমার কথা শুনলে আমার বুকটা ভারী হয়ে যায় মা। তবু আমি গর্বিত তোমার মতো মা পেয়ে। তুমি সবার চোখে শুধু এক মাছওয়ালি, কিন্তু আমার চোখে তুমি সবচেয়ে সাহসী মানুষ। তুমি তো প্রতিদিন নদীর সঙ্গে লড়ে জিতে আসো। এই কথাটাই শুনতে চেয়েছিলাম রে মেয়ে। আমি গরিবও হতে পারি, কিন্তু মেয়ে হিসেবে যদি শক্ত হয়ে উঠিস, তাহলে আমি সবচেয়ে ধনী মা। মনে রাখিস, কষ্টের জলে যদি ভেসে যেতে না দিস মনটাকে, তবে একদিন নদীও তোর সাথী হয়ে যাবে রে। তাহলে আজ আমি তোর পাশে দাঁড়াবো মা। আমি দেখব কিভাবে তুই জাল ফেলিস, কেমন করে মাছগুলো ঝুড়িতে তুলিস আর কেমন করে বৃষ্টির মাঝে হাসিস। আমি শিখব কষ্টের ভেতরেও কিভাবে মানুষ বেঁচে থাকে। ঠিক আছে রে, আজ চল একসাথে যাই। দেখবি নদী কেমন রূপে জেগে ওঠে। এই বৃষ্টিতে জল যেমন বেড়ে যায়, তেমনি আমাদের আশাও বেড়ে যায়। তুই পাশে থাকলে ভয় কিসের? এই মেঘ, এই ঢেউ, এই ইলিশ সব যেন আমাদের জীবনের গান হয়ে যায়।
চাচা, আপনি এখনো নদীতে নামেন? এই বয়সে, এই বৃষ্টিতে? সবাই তো ভয় পায় ঢেউয়ের শব্দে। আমি সকালে দেখলাম নদীটা যেন ফেনায় ভরে উঠেছে, তবু আপনি একা জাল ফেলছেন। সাহসটা পান কোথার থেকে?
হাসো না বাবা, ভয় পেলে চলবে না। আমি তো সারা জীবন নদীর সঙ্গে কথা বলেছি। ঢেউ ওঠে, নামেও, কিন্তু একদিন না একদিন ইলিশ আসে।
নদীটা যেমন কঠিন, তেমন মমতাময়ীও। শুধু মনটাকে সৎ রাখতে হয়।
কিন্তু চাচা, এখনকার ছেলেরা তো বলে এই কাজ করে পেট চলে না, শহরে চলে যাও, কিছু একটা করো। আমি যখন সাইকেলে মাছ নিয়ে বাজারে যাই, তখন ওরা হাসে, বলে এই যুগে আবার মাছওয়ালা? কিন্তু আমি ভাবি, এই ঘ্রাণেই তো আমাদের বেঁচে থাকা।
ঠিক বলেছিস বাবা। যে মাটিতে মানুষ জন্মায়, সেই মাটির ঘ্রাণ না পেলে জীবনের স্বাদই ফিকে। আমি যখন তরুণ ছিলাম, তখনও সবাই বলতো, এ কাজ করে কি হবে? অথচ আজও এই নদী আমাকে বাঁচিয়ে রেখেছে। শহর টাকা দেয়, কিন্তু নদী দেয় আশীর্বাদ।
চাচা, আজ সকালে আমি যখন সাইকেলে বাজারে যাচ্ছিলাম, দেখি শিশুরা রাস্তায় বৃষ্টিতে ভিজছে, হাসছে। তখন মনে হল, এই গ্রামটা যতই গরিব হোক, তবু এখানে সুখ আছে। শহরের লোকেরা তো কাঁচের ঘরে থেকেও হাসতে জানে না।
সত্যি কথা বলেছিস বাবা। সুখ মানে টাকা নয়। সুখ মানে পরিশ্রমের পর এক পেয়ালা গরম চা, ভেজা উঠোনে ইলিশ ভাজার গন্ধ, আর পাশে আপনজনের হাসি। বৃষ্টি আমাদের ভিজিয়ে দেয়, কিন্তু মনের আগুনটা জ্বালিয়ে রাখে।
চাচা, আপনি যখন জাল ফেলেন, আপনার চোখে এক ধরনের শান্তি দেখি। আমি ভাবি, এত কষ্টের মাঝেও আপনি কিভাবে এমন শান্ত থাকতে পারেন?
বাবা, শান্তি আসে মেনে নেওয়া থেকে। নদী যখন মাছ দেয় না, আমি রাগ করি না। আমি জানি কাল হয়তো দেবে। জীবনের মতোই একদিন খালি হাতে ফিরতে হয়, আরেকদিন ভাগ্য উজাড় করে হাসে। যা পাই তাতেই খুশি থাকা শিখে ফেলেছি।
আজ আমি প্রতিজ্ঞা করলাম, যতদিন বাঁচব এই গ্রামের কাজটাই করব। মাছ তুলব, বাজারে নেব, সাইকেল চালাব, গর্ব নিয়ে। আমি চাই আমার ঘামে গ্রামের গন্ধ লেগে থাকুক।
এই তো হলো আসল কথা সোহেল। তুই যদি নিজের কাজ ভালোবেসে করিস, নদী তোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। মনে রাখিস, নদী কেবল জলের ধারা না, এটা জীবনধারা। আজ বৃষ্টি পড়ুক বা রোদ উঠুক, আমরা তো নদীর সন্তান।
মনির, তুই এখনও বাইরে খেলছিস? দেখ না কেমন বৃষ্টি নামছে। এই কাদামাটির রাস্তায় পড়ে গেলে আবার জ্বর আসবে। আমি সারাদিন তোকে বলি একটু নিজের দিকে খেয়াল রাখ, কিন্তু তুই কানে তুলিস না। এই যে ভিজে গায়ে কাপড়, ঠান্ডা লাগলে কে সারা রাত তোকে কাঁথা জড়িয়ে রাখবে বল?
মা, এত ভয় কেন? আমি তো একটু বৃষ্টি ছুঁয়ে আসি, মজা লাগে। সবাই তো বলে বৃষ্টির পানি পবিত্র। ছোটবেলায় বৃষ্টিতে ভিজতে যেতি না নাকি?
আজ ইলিশ উঠেছে নদীতে, আমি ভাবলাম সোহেল ভাইয়ের সঙ্গে গিয়ে একটু দেখি।
বাবা, আমি তোকে আটকাতে চাই না, কিন্তু বুঝে চলতে শেখ। এখনকার নদী আগের মতো নেই, হঠাৎ ঢেউ আসে, কাঁদা গলায় টানে। আমি তো নিজের চোখে দেখেছি কেমন করে রফিক চাচার নৌকাটা একদিন উল্টে গেছিল। তুই একা একা যাস না মনির, আমি ভয় পাই।
ঠিক আছে মা, আমি সাবধানে যাব। কিন্তু তুমি জানো, আমার ইচ্ছে একদিন বড় জেলে হব, তোমার মতো আর কেউ যেন কষ্ট না পায়। আমি মাছ ধরে বাজারে বিক্রি করব, তুই তখন শুধু বসে থাকবি উঠোনে, আর আমি তোর হাতে চা তুলে দেব।
তোর মুখে এমন কথা শুনে বুকটা ভরে যায় রে। আমি চাই না তুই বড়লোক হ, আমি শুধু চাই তুই ভালো মানুষ হ। মনে রাখিস, সৎ পরিশ্রমের ঘামই আসল আশীর্বাদ। নদী যদি কষ্ট দেয়ও, একদিন ঠিক তোর মেহনতকে ফিরিয়ে দেবে আশীর্বাদে।
তুমি সবসময় এমন ভালো কথা বলো মা, কিন্তু তুই কষ্ট পাও সেটা আমার সহ্য হয় না। আজ সকালে দেখলাম তুই একাই বাজারে গেলি, ভিজে ফিরলি, কেন ডাকলি না আমাকে? আমি তো আছি পাশে, আমি সাহায্য করতাম।
তুই তখন ঘুমাচ্ছিলি, তাই ডাকিনি। তুই ছোট বলে নয়, আমি চাই তুই শান্তিতে একটু বিশ্রাম নে। আমি জানি একদিন তুই আমার থেকেও শক্ত হবি। এই ভিজে পথে হাঁটতে হাঁটতে আমি কেবল তোর মুখটাই দেখি, ভাবি মনির যেন কোনোদিন আমার মতো কষ্ট না পায়।
মা, আমি কষ্ট পেতে ভয় পাই না। তোমার মতো হতে পারলে আমার ভয় কিসের? জীবন মানে লড়াই, আমি তাই লড়ব তোর মতো। এই নদীর পাড়ে ঘর বানাবো আর তোর জন্য প্রতিদিন রূপালি ইলিশ আনব।
তুই যে এমন কথা বলিস, তাতে আমার চোখে জল চলে আসে। আমি ভাবতেও পারিনি আমার ছেলে এত বড় মন নিয়ে কথা বলবে। মনে রাখিস মনির, নদীকে ভালোবাসবি, কিন্তু কখনো তাকে অবহেলা করবি না। নদী দয়ালু, আবার অভিমানীও।
মা, চিন্তা করিস না, আমি সব শিখে নিচ্ছি। নদীর নিয়ম, ঢেউয়ের ছন্দ আর তোর মায়ার পাঠ। একদিন যদি আমি বড় হই, এই গ্রামের মানুষ যেন বলে, ওই তো সাবিনা খালার ছেলে মনির, মায়ের মতো পরিশ্রমী আর সোজা পথের মানুষ। Rain cloud.